ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রাতান সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূর পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলে আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহ কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করবো আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি আর নবী করিম সাল্লা বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোন সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না মনে ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করব। আমি কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহম আল্লাহাম এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লা সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে সলা নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাই রামা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সাল্লা তাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল আলাইহি আলাই ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারো বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দুরুদ হল দুরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরুদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিল্পের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গুমরাহি যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুই আপনি আল্লাহ কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি দুটি আমল করে গেছে প্রতি নিঃশ্বাসে এ হরদম টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই রহমত তুল্লিল আল আমিন আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানে দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূরেদের আমল বেশি বেশি করবো না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেক ফা ইস্তেক এটাও বেশি বেশি করতে হবে দ্রুতও বেশি করতে হবে দ্রুতের ব্যাপারে না বিকিম সোল্লাহ সাল্লাম একাদেশি বলেছেন আকফির ও আলাই আমি মিনাস সলা তেম ইয়ে আমি জুম্ হাতিওয়ালা ইলাতিল জুম্মা জুমার রাতে আর জুমাদ দিনে অর্থাৎ বিশ্ববাদ দিবাগত রাত আর জুমাদ দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুত্ব পাঠ করো এই জন্য অভিজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুত্ব বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা এস্তেফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোনো কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেক কিভাবে করবেন ভাই ইস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমা আল্লাহ আলমিন সুরানু এর মধ্যে আল্লাহ সালাম

কি হবে ইন্নাহু কানা গফফার যদি ইস্তেগফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা। ইর্সিলিস সামা আলাইকুম মিযরা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়াবানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহম জান্নাহা জান্নাতি ওয়াই যে আল্লাহম আন্নাহর আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এসি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ফার করতে থাকে আস্তাফির হওয়া তুব ইলে আস্তাফির আস্তাফির মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আপনি বসে আছেন নিরিবিলি বাহিরামাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই। আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গণতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল ফেসবুক ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল শূন্য খালি ফেসবুক পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার ফার দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন স্টেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের স্টেক ফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনোভাবে পায়ে হেঁটে ইস্তেক ফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক ফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরামা ফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সঈদুল ফার সঈদুল ইস্তেক ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সৈয়দুল ইস্তিকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে। আল্লাহ আন্ত ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামী আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহ আন্তরবী আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পদ সম্পর্কটার কথা বলা হচ্ছে মোহাব্বতের সাথে খালাক্তানি ও আনা আবদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা দিকা ওয়া ওয়া দিকা আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আর ওয়াহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মা তো যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ও আ আলা আলাহ দিকা ওয়া ওয়া আ দিকা পারছি আমি সে ওয়াদার ওপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আ আলা আহ দিকা ও আ দিকা মাস্তাদা আবু উলা কা বিনাম আদিকে আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামদ দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা কা আর আমি এও স্বীকার করি আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগ ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইনহু লা ইয়া ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তরফ বিলা আন ইতানি ওয়া আনা

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার হয়স্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করব না ইনশাল্লাহ ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ইলেই অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তিগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতূউ ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাও ইস্তিগফার তাহলে একটা বড় ইস্তিগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সৈয়দ উল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইতেক ফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেক ফার নবেজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইয়দুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রব্দুল্লাহ আলামী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সাইয়ীদুল ইতেক ফার সবচেয়ে বড় আস্তফলুল্লাহ আল্লাহ ইলাহ ইলাহা ইল্লাহ আল হাইউল কাইয় মহাতো বইলেই ওলা কুয়াতে আল্লাহ বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাকফুরুল্লাহ ওয়া আতুবু ইলাই তাহলে ছয় আমলের কয়টা গেল দুইটা প্রথমটা হলো দুরুদ আর দ্বিতীয়টা হলো ইস্তেকফার নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আলিজু বিয়া যাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাআমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজল জালাল আল ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ আল্লাহতালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল আলী ওয়ালিক্রম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালাল আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি বেশি ইয়াজ আল জালাল পড়ব তিনটা হয়ে গেল নাম্বার চার চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাহ সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রহমে হল্লা তিনি ছয়টা নির্যাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লাহাউলা কৌয়াত ইল্লা বিল্লা লাহাউলা কৌয়াত ইল্লা বিল্লা লা হাওলা হুয়াতে বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন যেন আল্লার কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা বিল্লা কোনো অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো ক্যানজমিন কোন জিল জান্না জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল এলা হাওলাওয়ালা উ ইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুরুদের আমল এক স্তেইফার আমল দুই ইয়াজাল জালাল আলিওয়ালে ক্রম তিন লা হাওলাওয়ালা উ বিল্লা কয়টা হল চার পাঁচ নম্বর আমল হলো দোয়াই অনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন আহ বাইরে অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টয়াইলস অফ ফেলে রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু যিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহ ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নি কুন্তু মিনাজ জালিমিন তবে আমি আমি সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে কুড়াল অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের